সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঘনীভবনের শ্রেণি বিভাগ বা ঘনীভবনের যে বিভিন্ন রূপ আছে সে সম্পর্কিত। এই পর্বে আমার আজকে 39তম ক্লাস। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই যে নিচে আমার নাম লেখা আছে, ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটি শুরু করি। ইতিপূর্বে আমি তোমাদের যে ক্লাসটা নিয়েছিলাম, বিশেষ করে 38 নম্বর যে ক্লাসটা ছিল সেটা হচ্ছে ঘনীভবন কি, ঘনীভবন কাকে বলে, ঘনীভবন সংগঠন প্রক্রিয়া বা পদ্ধতি সে সম্পর্কিত বিস্তারিত। আজকে আমার আলোচ্য বিষয় হবে ঘনীভবনের শ্রেণী বিভাগ এবং ঘনীভবনের যে বিভিন্ন রূপ আছে সে সম্পর্কিত। ঘনীভবন কি সেটা বিষয়ে আমি যেহেতু পূর্বে আলোচনা করেছি পূর্বের ক্লাসে বিস্তারিত, সেই জন্য এখান থেকে আমি শুরু করি ঘনীভবনের শ্রেণী বিভাগ। ঘনীভবনকে দুইটি শ্রেণীতে বিভক্ত করা যায়, যেমন ভূপৃষ্ঠের সন্নিকটে ঘনীভবন আর ঊর্ধ্ব আকাশে ঘনীভবন। তাহলে আমরা ঘনীভবনকে কয় ভাগে ভাগ করলাম? দুইটা ভাগে। একটা হচ্ছে ভূপৃষ্ঠের সন্নিকটে, অর্থাৎ এই যে ভূপৃষ্ঠ, সাগর মহাসাগর বা এই যে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের নিকটবর্তী স্থানে যেটা ঘনীভবনটা হয়। আরেকটা হচ্ছে ঊর্ধ্ব আকাশে, মানে উপরে, বায়ুমণ্ডলের উপরে উচ্চতায়, এটা হচ্ছে ঊর্ধ্ব আকাশে ঘনীভবন। প্রথমে ভূপৃষ্ঠের সন্নিকটে ঘনীভবন বলতে আমরা কি বুঝি সেটা দেখি। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুর উষ্ণতা শিশিরাঙ্ক তাপমাত্রায় নেমে এলে ঘনীভবন সংঘটিত হয়। ভূপৃষ্ঠের যে তাপমাত্রা সেটা যদি শিশিরাঙ্কে নেমে আসে তখন যে ঘনীভবন সংঘটিত হয় সেটাই হচ্ছে ভূপৃষ্ঠস্থ সন্নিকটে ভূপৃষ্ঠের সংঘটিত ঘনীভবন। এ প্রক্রিয়ায় বৃষ্টিপাত হয় না। এ পর্যায়ে যে ঘনীভবনগুলো সৃষ্টি হয় তা হলো শিশির, তুহিন, কুয়াশা ইত্যাদি। শিশির, তুহিন, কুয়াশা এগুলো এখানে সংঘটিত হয়। আর ঊর্ধ্বাকাশে যে ঘনীভবনটা আছে সেটা হচ্ছে কনডেনসেশন এলো। সেই প্রক্রিয়াকে বোঝায় যেখানে বায়ুমণ্ডল জলীয় বাষ্প উচ্চতর থেকে উচ্চতায় তরল পানি বরফের কণাতে পরিণত হয়। এই শিশিরাঙ্কের পরিবর্তে এখানে সেই শিশিরাঙ্ক তাপমাত্রা আরো যখন ঠান্ডা হয়ে যায় এই জলকণাগুলো বরফ কণায় পরিণত হয়।
একেই সাধারণত এই ঊর্ধ্ব আকাশে ঘনীভবন বলা হয়। এটা সাধারণত ঘটে আর্দ্র বায়ু বৃদ্ধি পায় এবং সেটা শিশির বিনিত শীতল প্রাপ্ত হয় এবং জলীয় ঘনীভূত হতে শুরু করে। এই প্রক্রিয়ায় মেঘ বৃষ্টিপাত সংঘটিত হয়। এই প্রক্রিয়ায় কি হয়? মেঘ হয় আর বৃষ্টিপাত হয়। তাহলে এটা আমরা ঘনীভবনের দুইটা শ্রেণী পেলাম। তার গণিত শ্রেণীগুলো, তার মধ্যেও যে শ্রেণীগুলো রূপগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। এখানে দেখো, এখানে লেখা আছে যে ভূপৃষ্ঠের সন্নিকটে যে ঘনীভবন সেটাকে যে বিভিন্ন রূপে আছে সেটা হচ্ছে শিশির, টিউ, তুহিন, ফ্রস্ট, ধোঁয়াশা, স্মোক, কুয়াশা, ফগ, তারপরে মিস্ট, রাইন। আর ঊর্ধ্ব আকাশে যে ঘনীভবনের যে রূপ আছে সেটা হচ্ছে মেঘ আকারে থাকে, বৃষ্টিপাত আকারে থাকে। এখানে দুটো ছবি দেওয়া আছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।